বিগত ৮ বছর আগে Murshidabad জেলার কান্দি শহরের বাগডাঙ্গা এলাকার বাসিন্দা সুবল হাজরা সংসারের হাল ফেরানোর লক্ষ্যে মালয়েশিয়ার একটি হোটেলে কাজ করতে যান। তবে সেখানে কাজ করতে গিয়ে বিগত ২ বছর ধরে বিপাকে পড়ে তার। এমতো অবস্থায় বাড়ির লোকেরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। সুবলের খোঁজে থানায় অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে কান্দি থানার পুলিশ সুবলের খোঁজ শুরু করে। স্থানীয় কাউন্সিলর এবং কান্দি থানার পুলিশের তৎপরতায় শনিবার সন্ধ্যায় সুবল হাজরাকে তার পরিবারের হাতে ফিরিয়ে দিল। বিশেষ সূত্রে জানা গিয়েছে, সুবল হাজরা মালয়েশিয়া থেকে গত কয়েকদিন আগে কলকাতার এয়ারপোর্টে ফিরে আসে এবং কলকাতা বিমানবন্দরে সুবল হাজরাকে এদিক ওদিক ঘোরাঘুরি করতে দেখা যায়। এরপরই বিমানবন্দরের আধিকারিকেরা তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি তার ঠিকানা বলেন এবং তখনই বিমানবন্দরের কর্মীরা কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুভাষচন্দ্র ঘোষের সঙ্গে যোগাযোগ করে তাকে কান্দি থানায় পাঠানোর ব্যবস্থা করে এবং ওই ব্যক্তি কান্দি থানায় আসার পর কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুভাষচন্দ্র ঘোষ সুবল হাজরাকে তার পরিবারের সদস্যের হাতে ফিরিয়ে দেন। ঘরের ছেলেকে ঘরে ফিরে পেয়ে চোখের জল ধরে রাখতে পারেননি সুবলের পরিবার। নিজের বাড়িতে ফিরে সুবল অত্যন্ত খুশি। কান্দি থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর সন্দীপ বড়ালকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।